হ্যালো বন্ধুরা, দেখো আমাদের এখানে হনুমানজি কতগুলো এসেছে, কতগুলো হনুমান।
হ্যাঁ, ও একা একা দান করেছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দেখো, আয় আয়।
না, ওই হনুমানজির টয়লেটটা ও এমনি করছিল।
একজন গাছের ডালে বসে আছে, একজন স্ল্যাবে বসে আছে,
টয়লেটটা এরকম করছিল, হাত
আরো তিনজন এইখানটায়।
আবার তো প্যান্ট পরিয়ে দিয়ে আয়। সেটা চল।
এই দেখো, আর একজন আরকাট বাইছে। আয় আয় আয়, পেছনের দিকে চলে যাচ্ছে। আয় আয়। এই দেখো কি খাচ্ছে, গাছের পাতা। ওই দেখো গাছের পাতা খেয়ে নিল। কি খিদে পেয়েছে, গাছের পাতা খাচ্ছে এরা। আর একটা চুপ করে বসে আছে।